ইয়াজিদও জাহান্নামে যাবে, কিন্তু পৃথিবীর মুসলমান জাহান্নামী দুই প্রকার হবে। ঈমান যদি না থাকে, আকীদা যদি ঠিক না থাকে, আকীদার মধ্যে যদি রসুলের বেয়াদবি থাকে, খোদার বেয়াদবি থাকে, সাহাবাদের বেয়াদবি থাকে, কুফর পর্যন্ত চলে যায়, তাহলে সেই ব্যক্তি নামাজ পড়ে রোজা রেখেও চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আর এক প্রকারের জাহান্নামী যারা অস্থায়ী জাহান্নামী হবে, এরা পাপ তো করেছে, গুনাহ তো করেছে, ব্যভিচারে তো লিপ্ত হয়েছে, কিন্তু এরা নিজের আকীদাকে খারাপ করেনি, আল্লাহ পাকের বেয়াদবি করেননি, নবী পাকের গুস্তাখি করেনি, সাহাবা আহলে বাইতের বেয়াদবি করেনি। এদের আকীদা ওটাই ছিল যেটা নবী এবং সাহাবার দেওয়া আকীদা। তো এই ধরনের ব্যক্তি নিজের পাপের কারণে জাহান্নামে যাবে, এক না একদিন তার পাপ জ্বলে পুড়ে ছাই হয়ে আল্লাহ পাকের রহম হবে, মেহেরবানি হবে, আল্লাহ তাকে বের করে জান্নাতে পাঠাবে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু ঈমান সঠিক থাকতে হবে, আকীদা মজবুত থাকতে হবে। এখন আপনাকে বলতে চাই পৃথিবীর মুসলমান, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। কোন ধর্ম?
ইসলাম।
একমাত্র ধর্ম ইসলাম। কয়েকটি কথা বাবা মন দিয়ে শুনেন, যদি আমার কথাকে বুঝে যান ইনশাআল্লাহ ঈমানটা যদি নিয়ে যেতে পারেন তবুও অনেক লাভ আছে। আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার তোমরা পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ করো। এটা নয় যে নাম মুসলমান রেখে দাও, কাম মুসলমানের করবে না। মুসলমান হলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, হালাল পথে চলতে হবে। এইগুলোকে মানো, এইগুলো করো, হারাম ছাড়ো, হালাল পথে চলো, তবে তুমি পরিপূর্ণ মুসলমান হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনাকে কথা বলি বাবা, আমাদের নাম হচ্ছে মুসলমান, ঠিক না বেঠিক? জোরে বলেন, আমরা মুসলমান তো? আচ্ছা, মুসলমান বলাতে কোনো সমস্যা নাই তো? আমরা মুসলমান। এইবার শুনেন বিরাদর ইসলাম, আমরা হচ্ছে মুসলমান। তো আমরা মুসলমান তো বর্তমান জামানাতে কেউ নিজেকে শিয়া বলে যে আমরা শিয়া মুসলমান, কেউ নিজেকে বলে আমরা আহমদি কাদিয়ানি মুসলমান, কেউ নিজেকে বলে আমরা দেওবন্দি মুসলমান, কেউ নিজেকে বলে আমরা আহলে হাদিস মুসলমান, কেউ নিজেকে বলে সালাফি মুসলমান। মানে বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা করে লোক আপনা আপনার নাম রেখে নিয়েছে। তা আল্লাহ যে নামটা দিয়েছে ওটা হচ্ছে মুসলমান। তাহলে আলাদা আলাদা নাম কেন পড়লো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি সহ একাধিক কিতাবে হাদিস আছে, এই হাদিসের ব্যাপারে কারোর কোনো মতভেদ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে 73টি দল হবে। কতটি দল হবে বাবা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 73টি দল হবে। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই ব্যক্তি আমি নবী এবং সাহাবীর দেওয়া আকীদার প্রতি কায়েম থাকবে, আমার আর সাহাবীর দেখা রাস্তাতে কায়েম থাকবে, তারাই হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। আরেকটা কথা আপনাকে বলতে, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, আবার কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হবে। এই আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইনি বর্ণনা করতেছেন, কিয়ামতের মাঠে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাতুল জামাত, যাদের চেহারা অন্ধকার হবে তারা হবে 72 বিদাতি জামাত। এই জন্য পৃথিবীর মুসলমান 73 দলের মধ্যে যেই দলটা জান্নাতে যাবে ওই দলের নাম নবী মুস্তাফা এবং সাহাবায়ে কেরাম বলেছেন, ওই দলের নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক আল্লাহ পাক কি নাম দিলেন? মুসলমান। আর মুসলমানের মধ্যে 73 দল হবে, একটা জান্নাতে যাবে, ওটার নাম কি হলো? আহলে সুন্নাত। এবার সবাই নিজেকে বলছে আহলে সুন্নাত। কাদিয়ানি বলছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিস বলছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, দেওবন্দি বলছেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু আজ পৃথিবীর মুসলমান, আজ শুধু নয় 200-300 বছর পূর্বে থেকে চলে যান, এই সারা পৃথিবীর মাটিতে নিজের যেইগুলি আকীদা সব ফিরকা নিজের কিতাবে লিখেছেন। আজ পর্যন্ত কোন দল নিজের আকীদাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো প্রমাণ করতে পারেনি। এই জমিনের মাটিতে নিজের আকীদা প্রমাণ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত মোতাবেক, তো তারা সুন্নি মুসলমান করেছে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান নবী বলছেন আহলে সুন্নাত জান্নাতে যাবে, 72 73 মধ্যে যে দলটি জান্নাতে যাবে, বাকি 72টা জাহান্নামে যাবে। তো সবাই নিজেকে জান্নাতি প্রমাণ করার জন্য সব দলের মৌলবি বলছে আমরা আহলে সুন্নাত, আমরা আহলে সুন্নাত, আমরা আহলে সুন্নাত। সবাই নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলতেছেন। তো বাঁচবেন কি করে যে কোনটা আহলে সুন্নাত ওয়াল জামাত? যেই দলটা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে, জান্নাতি হবে, সেই দলের বয়স 150 বছর হবে না, 200 বছর হবে না, 300 বছর হবে না। আমার নবী মুস্তাফার যুগ থেকে নিয়ে ধারাবাহিকভাবে যেই দলটা প্রত্যেক যুগে ধারাবাহিকভাবে চলে আসতেছে, ওই দলটাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন দেওবন্দি না বেরেলভি, আহলে হাদিস না কাদিয়ানি না শিয়া? তো কাদিয়ানিরা নতুন নবী বানিয়েছে, পাবলিকও বলবে কাফির।
এবার আহলে হাদিস দেওবন্দি চলে আসেন, শিয়া চলে আসেন। তো শিয়ারা বলতেছেন এই যে 30 পারা কোরআন রয়েছে, এই কোরআনটাই যথেষ্ট নয়, কোরআন পাকের আরো কিছু পারা আছে। দেখবেন সমাজের মধ্যে কিছু আউল বাউল বেরিয়েছে না, এরা কিছু কিছু মানুষ বলে যে কোরআন হলো 90 পারা। এটা শিয়াদের আকীদা যে কোরআন আরো আছে, এটাকে লুকিয়ে দেওয়া হয়েছে, বাকি কোরআনটা হযরতে আলীর শানে ছিল। তো তারাও তো কাফির মুশরিক রয়েছেন, কিন্তু পৃথিবীর মুসলমান এই এলাকাতে মুর্শিদাবাদ হোক আর আজুবাজু আশপাশের এলাকাতে হোক, এখানে দেখতে কি পাওয়া যায়? একটা আহলে হাদিস, একটা দেওবন্দি, একটা বেরেলভি। তো এদের মধ্যে কোন দলটা পুরাতন, কোন দলটা নবীর যুগ থেকে চলে আসছেন, কাদের আকীদা পূর্বের মুসলমানদের সাথে ম্যাচিং হয়? তো পৃথিবীর মুসলমান শুনেন, আজ থেকে 1847 সালের পূর্বে, এখন 2025 চলছে, 1847-এর পূর্বে এই সমস্ত পৃথিবীর মাটিতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, না কোনো দেওবন্দির মাদ্রাসা ছিল, না কোনো দেওবন্দি দলের মসজিদ রয়েছে, না আহলে হাদিসের মাদ্রাসা রয়েছে, না আহলে হাদিসের মসজিদ রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি এইগুলি দল সঠিক হতো, আহলে সুন্নাত ওয়াল জামাত হতো, তো 1847-এর পূর্বে পৃথিবীর কোন জায়গাতে তাদের মসজিদ কেন নাই, তাদের মাদ্রাসা কেন নাই, ঈদগাহ কেন নাই, কবরস্থান কেন নাই, জানাজার ময়দান কেন নাই? এই জন্য নাই পৃথিবীর মুসলমান, 1847 সালের পর ইংরেজরা এইগুলি দলকে তৈরি করেছে মুসলমানকে ভাগ করার জন্য। আর যদি আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি বেরেলভিদের কেউ ইতিহাস দেখতে চায় তো বাগদাদে চলে যান, মিশরে চলে যান। এই মিশরের মাটিতে পৃথিবীর সবচাইতে বড় মাদ্রাসা, যাকে আল জামিয়াতুল আজহার বলা হয়, যেখানে পড়নেওয়ালাকে আজহারি বলা হয়, ওই জামে আজহার 1000 বছর নয়, কম বেশি 1200 বছর পূর্বে ওই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ওই মাদ্রাসার আকীদা ওটাই যেটা বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি বারেলভিদের আকীদা। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা সুন্নিরা বানিয়েছিল। তাই পৃথিবীর মুসলমান আপনি মিশরের মাটিতে চলে যান, ওখানকার প্রত্যেকটা শিক্ষক কিয়াম করে, প্রত্যেকটা শিক্ষক মিলাদ করে, জানাজার পর দোয়া করে, দাফন করার পর দোয়া করে, কারণ তারা হচ্ছে সুন্নি জামাতের লোক। ওরা কোথাও ভেসে আসেনি। ইরাকের মাটিতে চলে যান, হাজার বছর পূর্বে ইমামে আজম আবু হানিফার কবরের উপরে যে গম্বুজ তৈরি করা হয়েছে, কারা বানিয়েছে? সুন্নিরা বানিয়েছে। ইতিহাসকে পড়েন, খেলাফতে উসমানিয়া। এখানে যারা এডুকেটেড লোক আছেন, শিক্ষিত লোক আছেন, আপনারা সকলে জানেন সৌদি আরবের মাটিতে খেলাফতে উসমানিয়া কায়েম ছিল। যেই খেলাফতে উসমানিয়াকে ভেঙে কম বেশি 20টা বা তার চাইতে বেশি দেশ তৈরি করা হয়েছে। ইরান বলেন, ফিলিস্তিন বলেন, জর্ডান বলেন, দুবাই বলেন, কাতার বলেন, আপনার সিরিয়া বলেন, তারপরে জর্ডান বলেন আর সৌদি আরব বলেন, এই সমস্ত দেশে এক বছর দুই বছর নয়, 700-800 বছর পর্যন্ত যেই মুসলিম হুকুমাত কায়েম ছিল তারা সবাই সুন্নি জামাতের লোক ছিল। আজকে সুন্নি বারেলভিদের যে আকীদা ওটাই ছিল তাদের আকীদা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান আজ তো মৌলভী ফতোয়া দিচ্ছে নবী পাকের রওজার উপরে যে গম্বুজ রয়েছে সবুজ গম্বুজ, ওটাকে ভেঙে দাও, এটা হারাম না যায়। এটা বানিয়েছে কারা বিরাদর ইসলাম? নবী পাকের রওজার উপরে যে গম্বুজ তৈরি করেছেন তারাও সুন্নি মুসলমান ছিল। এখন কিছু মৌলভী পানিতে ভেসে এসেছে, এরা বলতে চায়, এরা কি বলতে চায় যে সৌদি আরবে এটা হয় না, সৌদি আরবে এটা হয় না, মিলাদ হয় না, কিয়াম হয় না, দোয়া হয় না, এগুলো বলে কি না? কিন্তু পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, সৌদি আরবে আমেরিকার পাও চাটনেওয়ালা হুকুমাত আসার পূর্বে বর্তমান যে সৌদি হুকুমাত রয়েছে, আমেরিকা বার্তানিয়া, যখন বার্তানিয়া সুপার পাওয়ার ছিল, এদেরকে বসিয়েছে খেলাফতে উসমানিয়া ভাঙার জন্য, মুসলমানকে কমজোর করার জন্য। ইতিহাসের কিতাব পড়েন, তারিখে নাজদ হেজাজ পড়েন, পৃথিবীর মুসলমান ওই খেলাফতে উসমানিয়া নজদি হুকুমাত আসার পূর্বে 700-800 বছর পর্যন্ত মক্কা মদিনার মাটিতে পৃথিবীর সব চাইতে বড় মিছিল বেরিয়েছে, সেখানে কিয়ামও হয়েছে, মিলাদও হয়েছে, জানাজার পরেও দোয়া হয়েছে, দাফন করার পরেও দোয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা আরবের ইতিহাস। কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মিশকাতুল মাসাবি কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের পূর্বে মক্কা মদিনাতে কিছু মুনাফিক মুসলমান সেজে থাকবে, কিছু মুনাফিক মুসলমান সেজে থাকবে। কিয়ামতের পূর্বে ওখানে জালজালা আসবে, তারা ভয়ে পালিয়ে যাবে। আবার যারা সঠিক মুসলমান অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত, আবার তাদের হুকুমত আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখন যারা বসে আছে বাবা, এরা তলে তলে আমেরিকার সাথে ফিলিস্তিনের হত্যাতে এরা শামিল রয়েছে। উপর উপর মাঝে মাঝে দু একটা কথা বলে দেয়, কিন্তু ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করার পিছে, শহীদ করার পিছে কার হাত রয়েছে? এই ইসরায়েলকে বোম বারুদকে দেয়, গোলাকে দেয়। পৃথিবীর মুসলমান আমেরিকা তাকে অস্ত্র দেয়, গোলা বারুদ দেয়, টাকা দিয়ে সহযোগিতা করে, ডলার দিয়ে সহযোগিতা করে। আর এই আমেরিকার সব চাইতে বড় দালাল হচ্ছে সৌদি আরবের বাদশা, সব চাইতে বড় দালাল। আমেরিকা ফিলিস্তিনে হামলা করার পর, গাজাকে তহস নহস করার পর সৌদি আরবের ভিজিট করতে আসলো, ঘুরতে আসলো, কাতারে গেল। এরা নিজের মহিলাদের মাথাকে উলঙ্গা করে সাদা কাপড় পরিয়ে ট্রাম্পের সামনে মহিলাদের মাথা চুলকে বিখরে বিখরে তার স্বাগত করলো।
তার welcome করলো মহিলাদেরকে নাঙ্গা করে, মাথা উলঙ্গা করে। আর এরা খুশি হয়ে কে কোটি টাকার হার পড়াচ্ছে, কেউ আরবো খরব টাকার ডিল সাইন করছে। আর ডিল সাইন করে এরা প্রমাণ করে দিল ট্রাম্প কোনো অসুবিধা নাই, যত পারো ফিলিস্তিনি মুসলমানকে মারো, আমরা তো তোমারই গোলাম আছে, আমরা তো তোমার পক্ষে আছি। এই জন্য তারা সাহস পাচ্ছে মুসলমান। এই জন্য আপনাকে বলতে চাই, খোদার ইজ্জতের কসম, আপনাকে বলতে চাই পৃথিবীর মুসলমান, ব্যাগটা দেন। এখানে আমার কাছে কিতাব রয়েছেন কিছু, আপনাদেরকে বলতে চাই, সচেতন করতে চাই। ওই চারটার উপরে বের করেন। আচ্ছা বলেন পৃথিবীর মুসলমান, আজ থেকে 100 বছর পূর্বে, 200 বছর পূর্বে, 300 বছর পূর্বে, 400 বছর পূর্বে, 500 বছর পূর্বে, যুগে যুগে মুসলমান যুগ যুগ থেকে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক নাম শুনে, যেই নাম আল্লাহ নিজের নামের পর আরশের গেটে লিখেছেন, তাফসিরে রুহুল বয়ানের মধ্যে ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জান্নাতের প্রত্যেকটা গেটে লেখা আছে, জান্নাতের দরজাতে, জান্নাতের জানলাতে, জান্নাতের গাছের পাতা পাতাতে, প্রত্যেকটা ইটে লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পর মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। জোরে বল সুবহানাল্লাহ। এই পবিত্র মুবারক নাম কোন ব্যক্তি, রাসূল পাক বলছেন তোমাদের যখন সন্তান হবে তোমরা নিজের সন্তানের নাম আমার নামে রাখো। আমার যে নাম ভালো ভালো আছে, রাসূল পাকের নাম প্রত্যেকটাই ভালো। নবী বলছেন আমার নামে তোমরা নিজের সন্তানের নাম রাখো। কিন্তু আমাদের যখন এখন সন্তান হয় বাবা, তো আমরা চেক করি আগে ফিল্মের হিরোদের নাম কি আছে, হিরোইনদের নাম কি আছে, ক্রিকেটারের নাম কি আছে। আমাদের যুবকদের মধ্যে দেখবেন চুল কাটবে গিয়ে, আগে তো টোটালি দাড়ি রাখতো না, এখন কিছু কিছু যুবক দাড়ি রাখে তো নবীর সুন্নাত নয়, ফ্যাশন দাড়ি। বিরাট কোহলির কেমন দাড়ি ছিল, আর আপনার শাহিদ আফ্রিদির কেমন দাড়ি ছিল, যার ক্রিকেটারেরা এদের সুন্নাত মোতাবিক দাড়ি রাখছে, নবী পাকের সুন্নাত মোতাবিক নয়। এই জন্য পৃথিবীর মুসলমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম, কোন ব্যক্তি যদি নিজের ছেলের নাম মুহাম্মদ রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি চায় এই নামের বরকতই তার বাকশিস করে দিবে, এই নামের বরকতই তার গুনাহ মাফ করে দিবে। এত সুন্দর নাম হচ্ছে মুহাম্মদ। এই নামকে শুনে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নামটিকে চুমুন দিয়েছেন, খিজির আলাইহিস সালাম চুমুন দিয়েছেন, বিভিন্ন এর মধ্যে দলিল রয়েছে। তো আমরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক নামকে শুনি, আমরা এইভাবে চুমুন, বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, দিকি দিনা বাবা?
বর্তমানে কিছু গাঁজাখোর মাতাল মৌলবি বেরিয়েছে, এদের যদি হিম্মত থাকে তাহলে আমাদের সামনে বসুক আর প্রমাণ করুক যে নবীর নাম চুমুন দিয়ে যে বিরুদ্ধ আঙুল চুমুন দেয় এটা ভুল, বিদাত তো দূরের কথা, মাকরু প্রমাণ করুক, 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। এইরকম কোন মায়ের লাল জন্ম হয়নি পৃথিবীর মুসলমান। হযরতে মুসনাদুল ফিরদাউস কিতাবে হাদিস এসেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরাতেও একটি হাদিস লিখেছেন। তবে আমি যে হাদিসটা বলছি আবু বাক্কার সিদ্দিক থেকে, আগে আপনাকে এই হাদিসটা শুনিয়ে দিই। ইমাম মুল্লা আলী কারি আজ থেকে কম বেশি 500 বছর পূর্বে যিনি মক্কার ইমাম ছিলেন, মদিনার ইমাম ছিলেন, এই মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। তিনি নিজের কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে লিখেছেন, ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখেছেন, মুসনাদুল ফিরদাউসের মধ্যে হাদিসটি এসেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আছেন, হযরতে বেলাল আজান দিচ্ছেন, তিনি যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো হযরতে আবু বকর সিদ্দিক নিজের দুইটা বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে নিজের চোখে মাসা করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
দ্বিতীয়বার বলছেন, আবার ওই কাজ করছেন। আজান যখন শেষ হয়ে গেল, রসুলে পাক বললেন, আবু বকর, যে কাজটা তুমি করেছো আমার কিয়ামত পর্যন্ত যেই উম্মত করবে, হিল্লাত লাহু শাফাতি, তার জন্য আমার শাফাত বৈধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার এই যে হাদিস রয়েছেন বাবা, যারা চরমপন্থী মূর্খ জাহিল, যাদেরকে রসুলের পাকের মহব্বত সহ্য হয় না, নবীর তাজিম করেন তো বিদাত, নবীর ইজ্জত করেন তো বিদাত। মার্কেটে এমন মৌলবি বেরিয়েছেন, খোদার কসম খেয়ে বলি, হযরত ওমর ফারুক নচেত খালিদ বিন ওয়ালিদ, এই দুইজন সাহাবীর মধ্যে কোন একজন সাহাবী যদি বর্তমান যুগে থাকতেন, এইগুলো একটা মৌলবি বাঁচত না, সব সাফ করে দিতেন। আগে দুটা হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন কেন সাফ করতেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে হাদিস নিয়ে এসেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে, ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে হাদিস টেনেছেন। একদিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দুইজন ব্যক্তি আসলেন। আসার পরে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নিকটে আমাদের ফয়সালা আছে, কেস নিয়ে এসেছি, মুকদ্দমা নিয়ে এসেছি, ফয়সালা করার জন্য একটা মাসলা নিয়ে এসেছি। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই দুইজনের মধ্যে একজন ব্যক্তি বলছেন, আগে শুনেন, আপনার এখানে আসার পূর্বে নবী মুস্তাফার দরবারে গিয়েছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে রায় দিয়েছেন, নবী পাকের রায়কে গ্রহণ করে মেনে নিয়ে আমি বাড়ি যাচ্ছিলাম, এই লোকটা বলছে একবার উমর ফারুকের কাছে চলো।
উমর ফারুককে দেখিয়ে বাই চান্স খোদা না খাস্তা যদি আমার পক্ষে রায় দেয়, এটাই তার ধারণা। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটাকে জিজ্ঞাসা করছে, ঠিকই কি তুমি এই কথা বলেছো যে উমরের কাজ চলো নবীর নবী পাকের ফয়সালা করে দেওয়ার পর? তো লোকটি বলছেন হ্যাঁ আমি এটা কথা বলেছি। তো হযরত উমর ফারুক বলছেন দাঁড়াও আমি ঘরের ভিতর থেকে আসছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গিয়ে উলঙ্গ তলোয়ার নিয়ে এসে ওই ব্যক্তির গর্দান মেরে দিলেন, ধর থেকে আলাদা করে দিলেন। তার পাশে যেই ব্যক্তি ছিল এই ব্যক্তি কিন্তু বাবা দৌড় দিয়ে পালিয়ে গেল ভয়ে রাসূলুল্লাহ দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমর আমার বন্ধুকে মেরে দিয়েছে, আমি ভয়ে পালিয়ে এসেছি, আমি থাকলে আমাকেও মেরে দিত। চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল। সেই মৃত্যু ব্যক্তির বাপ মা, স্ত্রী, ভাই, আত্মীয় স্বজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। কোরআন পাকের ফয়সালা কি আছে? যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে বিনা দোষে, তাহলে সেই ব্যক্তিকেও হত্যা করা হবে, একে কেসাস বলা হয়। এটা কোরআন পাকের ফয়সালা। সেই মৃত্যু ব্যক্তির বাবা মা স্ত্রী গিয়ে রাসূল পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো মুসলমান ছিল, দেখেন চেহারাতে দাড়ি, মাথায় টুপি, পরনে জুব্বা, আপনার পিছে নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, সব করতো, যুদ্ধের ময়দানে যেত। তো আমার